নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মকর রাশিদের এই সপ্তাহটা কি প্রভাব পড়তে চলেছে বা কি অপেক্ষা করে আছে এই মকর রাশির জাতক জাতিকারা, সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, সাংসারিক বিবাদ অনেকটা দূর হতে চলেছে এই মকর রাশির জাতক জাতিকাদের। তবে উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময় এটা। ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, কারণ অপরের উপকার করতে গেলে নিজেই বদনামের ভাগী হতে পারার একটা যোগ আছে। সুবক্তা হিসেবে নিজেদের বন্ধু মহলে সুনাম পেতে পারেন। সন্তানের জন্য সংসারে অশান্তি একটা দেখা দিতে পারে, তবে সেটা বড় আকার ধারণ করার কিছু নেই। সুযোগ পেতে পারেন উচ্চশিক্ষার জন্য, তবে নতুন যারা ব্যবসা বা চাকরিতে জয়েন করেছেন তাদের জন্য এটা উপযুক্ত সময় এবং নতুন চাকরির যোগও হতে পারে। এই মাসের শেষের দিকে ব্যবসার প্রতিও একটু নজর দিন, কারণ বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।